সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের তিন দিন পর আমার এক খামারি সাজ্জাদ ভাইয়ের পাহাড়ি দেশি মুরগির খামারে গিয়েছিলাম। ওনার খামারটা সাভার হেমায়েতপুরে অবস্থিত। উনি একজন গার্মেন্টস কর্মী। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ওনার ডিউটি। মাঝে মধ্যে ওভারটাইম হলে রাত দুইটা তিনটা পর্যন্ত ডিউটি করা লাগে। তো উনি এই দাসত্ব থেকে মুক্তি পেতে এবং চাকরির পাশাপাশি একটু বাড়তি আয়ের আশায় পাঁচ পিস পাহাড়ি দেশি মুরগি দিয়ে খামারটা শুরু করেন। তো সাজ্জাদ ভাই একটা ভাড়া বাসায় থাকেন এবং সেই বাসার ব্যালকনিটা খুবই ছোট এবং সেই ছোট ব্যালকনিতেই পাহাড়ি মুরগির খামারটা উনি করছে। এই যে আপনার ভিডিওতে দেখতে পারতেছেন যে আপনার এই ব্যালকনিটা খুবই ছোট, মাত্র আঠারো চব্বিশ সাইজের একটা খাঁচা ঢুকে এরকম সাইজের একটা ব্যালকনি। ওই ব্যালকনিতেই উনি পাহাড়ি মুরগির খামারটা শুরু করছে। সাজ্জাদ ভাই রোজার দশ পনেরো দিন আগে আমার খামারে এসে আমার সাথে দেখা করেন এবং আমার কাছ থেকে কৃত্রিম প্রজনন সহ মুরগি পালন করা শিখতে আগ্রহ প্রকাশ করেন। আমিও ওনাকে কৃত্রিম প্রজনন সহ মুরগি পালন করা শিখতে সাহায্য করব বলে ওনাকে আশ্বস্ত করি এবং রোজার ঈদের পরে সাজ্জাদ ভাইয়ের খামারে গিয়ে ওনাকে হাতে কলমে কৃত্রিম প্রজননটা শিখিয়ে দিয়ে আসি। টাঙ্গাইল, বগুড়া, জামালপুর, রংপুর, সিলেট, তারপর আছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সাভার, ফেনী, কক্সবাজার আপনার আছে আর বরিশাল। আমার লোকেশন থেকে আপনাদের লোকেশন ডিস্টেন্স বেশি হওয়ার কারণে আপনারা ভিডিও কলে কৃত্রিম প্রজননটা শিখতে চান। একটা মোরগ থেকে, রেডি মোরগ থেকে সিমেন্ট বের করে কৃত্রিম প্রজনন হইতেছে এমন একটা মোরগ নতুন একটা লোকের হাতে দিলেও আপনার ও সিমেন্টটা বের করতে পারে না। যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা সরাসরি আপনার লাইভ পয়েন্ট টু পয়েন্ট ভালোভাবে না বুঝায়া দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ও সিমেন্ট বের করতে পারবে না। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এখন পর্যন্ত মাত্র দুইজনকে কৃত্রিম প্রজনন শিখাইছি, তাও ওরা আমার খামারে। একজনকে আমার খামারে এনে শিখাইছি, আরেকজনকে ওর নিজের খামারে যায় শিখাইয়া দিয়ে আসছি। তারাও কিন্তু আপনার প্রথম যে দেখাইছি ওই প্রথম দেখানোতে তারা পারে নাই, একদিন বা দুই দিন সময় লাগছে, তারা জিনিসটা প্র্যাকটিস করছে, আমার সাথে কথা বলছে, এটা নিয়ে প্রতিনিয়ত কথা বলছে তারা। আমি তাদেরকে গাইডলাইন দিয়েছি কিভাবে কি করতে হবে, তারপরে তারা সিমেন্টটা বের করতে পারছে।
এখন এই এত কিছুর পরে, এত গাইডলাইন দেওয়ার পরে তারা জিনিসটা বের করতে পারছে। আর এখন আপনি ভিডিও কলে আপনাকে দেখাবো, আপনি এক দেশ থেকে ফোন দিবেন এক প্রান্ত থেকে, আমি আরেক প্রান্ত থেকে, জিনিসটা আপনারা কেমনে কীভাবে কি দেখাবো বলেন? আপনার এই জিনিসটা চিন্তা করেন, আপনাদেরকে এই ভিডিও কলে দেখাইলে আপনারা কতটুকু সফল হবেন। এখানে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট লোকই সফল হবে না। এটা এতটা সহজও না, আবার এতটা খুব কঠিনও না। কিন্তু আপনার কাছে কঠিন হবে তখন, যতক্ষণ পর্যন্ত আপনি পয়েন্টগুলো না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে কঠিন দিক কঠিন কঠিনই থেকে যাবে। আর আপনি যখন এই সবগুলো জানবেন তখন আপনি ইজিভাবে করতে পারবেন। তো চলুন এখন মূল ভিডিওতে চলে যাই, যে এই কৃত্রিম প্রজনন বিষয়ে আমার খামারি কি বলে, ওই আমার খামারের মুখ থেকেই বাকিটা শুনি।
এখন এই কৃত্রিম প্রজনন যে উনি করতেছে, অনেকেই ফোন দিয়া জিনিসটা আপনার কৃত্রিম প্রজনন সম্বন্ধে জানতে চান বা শিখতে চান। আসলে এটা জিনিসটা কতটা সহজ বা কতটা কঠিন, এটা আমরা সাজ্জাদ ভাই আছে পিছনে, আপনার এই সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে আমরা জিনিসটা শিখি, শুনি। দেন ক্যামেরাটা দেন আমার কাছে, আপনি যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো তো আপনি তো এখন কৃত্রিম প্রজনন করতেছেন, আপনার পাহাড়ি দেশি মুরগি আছে পাঁচ পিস।
জি। হুম।
তো এখন আপনি যখন আমারে ফোন দিয়ে বলছিলেন যে ভাই আমি কৃত্রিম প্রজনন শিখব, তখন আপনার কাছে কি মনে হয়েছিল এই জিনিসটা কি খুব সহজ বা?
আমার কাছে তো প্রথমে খুব সহজে মনে হচ্ছিল, এখন তো অনেক কঠিন,
আচ্ছা ঠিক আছে,
অনেক নিয়ম কানুন মানা লাগে।
আপনারা যে সিমেন্ট বের করবেন আর সিমেন্ট পুশ করবেন জিনিসটা কিন্তু এখানে সীমাবদ্ধ না, ঠিক আছে?
জি জি।
এখানে অনেক কিছু জানা লাগে, আপনার কিভাবে সিমেন্টটা বের করবেন, মোরগকে কি খাওয়াবেন, বা কিভাবে কি ম্যানেজমেন্ট করলে আপনার সিমেন্টটার উৎপাদন হবে বেশি এবং আপনার কোয়ালিটিফুল একটা সিমেন্ট পাবেন, মোরগের সিমেন্টের হ্যাচাবিলিটি বেশি বেশি পাবেন, আপনার হ্যাচাবিলিটি ক্ষমতা থাকবে বেশি।
হুম,
আর আরেকটা জিনিস, আপনার মুরগিকে পুশ করার যে নিয়মটা, এই নিয়মটা আপনার জানতে হবে। আপনি যদি সঠিকভাবে সিমেন্টটা বের করে ফেলছেন, বের করার পরে আপনি এখন পুশ করতে পারতেছেন না, তাহলে কি এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট হইব?
জি। না,
কখনোই হবে না। আপনার এখানে একটা এই কৃত্রিম প্রজননটা একটা বিজ্ঞান, এটা পুরাটা একটা বিজ্ঞানের উপর নির্ভর করে। আপনি একটু ভুল করবেন, আপনার ডিম গোলা বিশ ডিম হবে না, বাওয়া ডিম হবে।
সব নষ্ট। হুম, বাওয়া ডিম
তো
মানে সঠিকভাবে ভেজাই না বার করা,
হ্যাঁ, সঠিকভাবে ভেজানে বের করতে হবে, সঠিকভাবে পুশ করতে হবে এবং
শুধু বের করে যে শুধু মুরগির মলের পিছনে দিলে হবে সেটা না, কিন্তু এটা ভ্যাজাইনাটা সঠিকভাবে বার করে দিলে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর।
না না, এটা হবে না। আপনার অনেকে হ্যাঁ কার্যকর হবে। এখন এই বিষয়গুলো আপনার বিষয় খুব সহজ মনে করে। এখন আজকে আমি কিন্তু আসছিলাম বাইকে, আপনার এর আগেও একবার আসছিলাম ভাইয়ের খামারে, রোজার ঈদের পরে আসছিলাম, তাই না?
জি।
রোজার ঈদের পরে আসা কৃত্রিম প্রজননটা দেখায় গেছিলাম, কিন্তু ওর আপনার ওই মুরগির যে ভেজানাটা বের করা এই জিনিসটা আমি দেখাই নাই, ওই দিন দেখাই নাই যে বাইক আপনার উপর চাপ পড়বো বা আপনি আগে এই জিনিসটা শিখেন, পরবর্তীতে আপনার ওই জিনিসটা দেখায় দিব, খুব ইজিভাবে আপনি শিখতে পারবেন, করতে পারবেন। আপনার দুই তিনটা একটা জিনিস আছে কি, একবারে সব জিনিস শেখা যায় না, আস্তে আস্তে ধীরে ধীরে শিখতে হয়। তো আজকে কোরবানি ঈদের পরে তিন দিন পরে আমি আসছি সাজ্জাদ ভাইয়ের খামারে, তো এই জিনিসটা দেখানোর জন্য ভাইকে। তো আজকে যে ভাই আপনারা দেখাইলাম জিনিসটা, আপনি কি খুব সহজভাবে করতে পারছেন বা করতে পারছেন?
না, করতে পারছি কিন্তু আপনার মাধ্যমে, কিন্তু কঠিন অনেক, ভ্যাজাইনা বার করা অনেক কঠিন।
হ্যাঁ দেখছেন,
ভ্যাজাইনা বার করে যদি বীজ দিতে পারি তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজটা হবে, আর যদি মলের পেছনে দেয় তাহলে ওটা হবে কিনা এটা নিশ্চিত কম।
মানে চান্স খুব কম থাকে।
হুম
দেখেন এই জিনিসটা, এখানে আরেকটা জিনিস আছে, যখন আপনি ওর পিছনে সিমেন্টটা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে একটু পরেই আপনার এই মুরগিটা মল করে দিছে,
হুম তাহলে তো সব বেরিয়ে গেল।
মলের সাথে সাথে সিমেন্টটাও বের হয়ে চলে আসবে। আর এখানে সিমেন্টের যে আপনার ভিতরে যে স্পার্মাটোজোয়া আছে, যেটাকে আপনার মেডিকেল সায়েন্সের ভাষায় স্পার্ম বলে, ওই স্পার্মগুলা যে আপনার একটা জার্নি আছে, আপনি যখন ওর ভেজাইনাটা আপনার ওপেন করে আপনি ভিতরে না দিয়ে যদি আপনি সামনে দিয়ে দেন যে ও টেনে, ও তো টেনে নিয়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু ওর জার্নিটা বেড়ে যায়।
হুম
ওর একটা যে আপনার ওর জার্নিটা আপনার ভেজাইনাটা খুঁজে বের করে করে যখন পৌঁছাইতে সময় লাগে,
পৌঁছাতে সময় লাগবে, তার আগেই শেষ হয়ে যাবে পুরো,
তার আগেই আপনার ওর যে একটা সারভাইভ একটা সময় সারভাইভ করতে হয় বেশিক্ষণ, তাহলে এইদিকে আপনার বিশ ডিম হবে না, বিশ ডিমের পার্সেন্টেজ বা ঘাটতি হবে,
সময় সীমা শেষ। এতে করে খামারে লস হবে।
ঘুরে ফিরে খামারের লস। এখন সাজ্জাদ ভাইয়ের কি অবস্থা, এখন আমার সাথে মানে রোজার ঈদের আগে উনি আমার সাথে যোগাযোগ করছে রোজার আগে, তো রোজার আগে রোজা গেছে এখন প্রায় তিন চার মাস, তিন চার মাস হয়েছে।
আরো পাঁচ মাস ছয় মাস
আপনার এই খামারটা আমি আপনাদেরকে দেখাই যে পাহাড়ি মুরগিটা, সাজ্জাদ ভাইকে একটা জিনিস বলে গেছিলাম আমি, ওই জিনিসটা আপনার ম্যানেজমেন্টটা উনি করতে পারে নাই বা করে নাই, যার কারণে আপনার এই মুরগির যে পশমগুলো আছে এগুলা আপনার উঠে পড়ছে বা উঠায় ফেলছে ওরা নিজেরাই। এই দেখেন উপরে দুইটা মুরগি আর এখানে দুইটা মুরগি। আচ্ছা ভাই, আপনি ডিম কেমন পান এর থেকে? চারটা মুরগি থেকে কয়টা ডিম পান এভারেজ?
চারটা মুরগির থেকে আবার যে দুইটা,
দুইটা।
কোনোদিন তিনটা পাই, কোনোদিন চারটাও পাই, কোনোদিন একটা পাই, আবার যে দুটা।
ও আচ্ছা, তো এভারেজে দুইটা ডিম পালে আপনি ফিফটি পার্সেন্ট ডিম পাচ্ছেন।
জি
এখন খাঁচায় মুরগি পালন করলে ফিফটি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্টের উপরেও হয়, মাঝে মধ্যে হয়, ম্যানেজমেন্ট ভালো থাকলে।
হ্যাঁ, এই গরমের কারণে একটু ডিমের প্রোডাকশন কমে গেছে।
হ্যাঁ, এখন যেহেতু প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির উপরে গরম থাকে বা কিছুদিন আগে আপনার চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, ওই সময় আপনি কিন্তু ফোন দিয়েছিলেন আমারে, ফোন দিয়া জিনিসগুলো জানতে চাইছেন যে ভাই প্রচণ্ড গরম, মুরগি তো ডিমের প্রোডাকশন কমে গেছে, এখন কি করা যায়।
হুম,
এই যে দেখেন মোরগটা, এটা হলো পাহাড়ি মোরগ। দেখেন এর ওয়েট দুই কেজির উপরে আছে,
আড়াই কেজি।
আড়াই কেজির মতো। তো ভাইয়ের এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আছে, ভাই আপনার বিশ থেকে পঁচিশটার মতো প্যারেন্টস তৈরি করবে এখান থেকেই, তারপরে আমাদের কাজ শুরু হবে। এখনো কাজ চলতেছে, কিন্তু আপনার উনি বাচ্চা বের করতে পারতেছে না। আরেকটা জিনিস আপনাদেরকে জানাই, উনি একজন চাকরিজীবী, উনি গার্মেন্টসে একটা গার্মেন্টসে জব করে।
হুম, চাকরি
তো উনি যখন সিমেন্ট দেওয়ার সময় ওই সময়টাতে অফিসে থাকে, তো এখন সিমেন্ট দিতে পারে না, যার কারণে বীজ ডিম পাচ্ছে না।
সিমেন্স তো দিতে হবে,
এখন কি ভাই ডিম বিক্রি করেন না খেয়ে ফেলেন?
বীজ ডিম নিজে খেয়াল হয়।
এখন নিজেই খেয়ে ফেলতেছেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন মাঝে মধ্যে, ওদের খাবার খরচটাও হবে, যেহেতু আপনার একটা চাকরি,
আশি টাকা সত্তর টাকা হালি বেশি
তাহলে তো ডিমের বাজার ভালো আপনার এই দিকে। আপনি ডিমটা কিছু বিক্রি করে দেন আর কিছু খায়েন, সমস্যা নাই, আপনার খাবার খরচটা উঠবো এদের কাছ থেকে। তো ভবিষ্যতে এই সাজ্জাদ ভাইয়ের এই আপনার খামারের আপডেটটা আপনাদেরকে দেব আমার মাধ্যমেই, আপনারা পাবেন ইনশাল্লাহ। যারা কৃত্রিম প্রজনন শিখতে চান, আপনারা এই খামারের মুখ থেকে শুনছেন যে আসলে জিনিসটা কতটা জটিল। যা যাকে ভালো লাগে তার কাছ থেকে জিনিসটা শিখেন, এটা একটা শিখার ভবিষ্যৎ আছে। আপনারা আপনি পরিপূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে যদি শিখতে পারেন তাহলে আপনি খামার করে প্রফিট করতে পারবেন।
পরিপূর্ণভাবে শেখা।
এখন বলতে পারেন যে ভাই প্রফিট কি এই কৃত্রিম প্রজনন ছাড়া হবে না? হবে। আপনি লিটারে মুরগি পালন করে বিশ ডিমের পার্সেন্টেজ ভালো পাবেন, ঠিক আছে। আপনার ম্যানেজমেন্ট ভালো থাকতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।